সারা বছর ক্লাস 11-এর বাংলা বিষয় থেকে কোনো প্রশ্নই পড়া হয়নি? তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি ক্লাস 11-এর সম্পূর্ণ বাংলা বই থেকে অতি গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন বলে দেব। আশা রাখি ক্লাস 11-এর সম্পূর্ণ বাংলা বিষয় থেকে তুমি যদি সারা বছরও কোনো প্রশ্নই না পড়ে থাকো আর শেষ মুহূর্তে একাদশ শ্রেণীর বাংলা বিষয় থেকে এই গুরুত্বপূর্ণ 75টি MCQ প্রশ্ন ভালোভাবে পড়ে যেতে পারো, তাহলে এখান থেকেই তুমি ক্লাস 11-এর বাংলা পরীক্ষায় প্রায় বেশিরভাগ MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা হাতে গোনা মাত্র একদিন কিংবা দুদিন পড়ে ক্লাস 11-এর বাংলা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা এখন এই চ্যানেল থেকে ক্লাস 11-এর জন্য যে শেষ মুহূর্তের সাজেশনগুলো আসবে, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো আর পরীক্ষার একদিন কিংবা দুদিন আগে প্রত্যেকটি যে যে প্রশ্নগুলো বলে দেওয়া হবে MCQ SAQ সহ প্রত্যেকটা বড় প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সারা বছর ক্লাস 11-এর জন্য ভালো প্রিপারেশন নিতে পারোনি আর শেষ মুহূর্তে মাত্র একদিন কিংবা দুদিন পরে ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি আছে। তো প্রথমে তোমাদের কর্তার ভূত থেকে প্রশ্ন। 1 নম্বরে, স্বভাব দোষে কোনো কোনো লোক ভূতের কানমলা খায়, কারণ কি? উত্তর, তারা নিজে ভাবতে যায়। 2 নম্বরে, ভূতের উপদ্রবে ঘরে টেকা দায়ে কার? উত্তর, গৃহস্থের। 3, সেখানেই তো ভূত কথাটি বলেন কে? উত্তর, বুড়ো কর্তা। 4, জগতের সবচেয়ে আদিম চলার রীতিটি কি? উত্তর, চোখ বুজে চলা। 5, অভূতের পেয়াদা ঘরে কোথায়? উত্তর, সদরের রাস্তাঘাটে। 6, আগে ভাগে ভূতে পেয়ে বসেছে কাকে? উত্তর, ওঝাকে। 7, তারা বলে ভয় করে যে কর্তা, তাদের ভয়ের কারণ কি? উত্তর, অন্ধ সংস্কারকে তারা ছাড়তে চায় না। তো এরপরে দেখে নেব তেলেনাপোতা আবিষ্কার থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 8-এর দাগে, গরুর গাড়ির গারোয়ান উৎসাহের সঙ্গে কি বাজাচ্ছিল? উত্তর, কেনেস্তারা। 9, বসে আছেন কেন টান দিন উক্তিটির বক্তা হলেন? উত্তর, যামিনী। 10, যামিনীর মা তেলেনাপোতাকে বলেছে কি? উত্তর, প্রেতপুরী। 11-এর দাগে, তেলেনাপোতায় ফিরে যাওয়ার প্রস্তুতিকালে থার্মোমিটারে পারা দেহের তাপমাত্রা জানাবে কত ডিগ্রি? উত্তর, 105 ডিগ্রি। 12, তেলেনাপোতা আবিষ্কার কতদিন ছুটি পেলে হবে? উত্তর, 2 দিন। 13, মহানগরে ফিরে গল্পের কথক কোন রোগে আক্রান্ত হলেন? উত্তর, ম্যালেরিয়া রোগে। 14, হঠাৎ জলের শব্দে আপনার চমক ভাঙবে, জলের শব্দটার কারণ কি? উত্তর, একজন মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে।
সরিয়ে জল ভরছে। এরপরে দেখে নেব ডাকাতের মা থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের ভিডিওটিতে যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখানকার বেশিরভাগ প্রশ্ন বিভিন্নবারে তোমাদের ফাইনাল পরীক্ষায় এসে গেছে। এর সাথে যে যে প্রশ্নগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলোই দেওয়া আছে। তাই তোমরা যারা সারা বছরও কোনো কারণে পড়াশোনা করতে পারোনি তাদের বলছি বারবার, এই কয়েকটা প্রশ্ন তোমরা কিন্তু ভালোভাবে দেখে যাও পরীক্ষার আগের রাতগুলোতে। তাই এই রকম আমি কিন্তু অন্যান্য সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সহ অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে পরীক্ষার একদিন কিংবা দুদিন আগেই তুলে ধরবো। আর তুমি যদি সেগুলি ভালোভাবে ফলো করে যেতে পারো তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, এখন যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটি ফলো করে যাও, তোমার পরীক্ষা ভালো হবে। তাই কোনো ভিডিও যাতে তোমার মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে ডাকাতের মা থেকে 15-এর দাগের প্রশ্ন। এটা চৌখির হয়ে গেছে, তো তোমরা বুঝে নেবে প্রশ্নটা হয়ে যেত সৌখির ছেলের বয়স কত? তো এর উত্তর হয়ে যাবে 4-5 বছর। এরপর 16-এর দাগে পুলিশ দেখে ভয়ে পাওয়ার লোক সে নয়, এখানে যার কথা বলা হয়েছে তিনি কে? উত্তর সৌখির মা। 17, জেলে থাকাকালীন সৌখির ডিউটি ছিল কোথায়? উত্তর গুদামে। 18-এর দাগে সৌখী এর আগে জেল খেটেছে কতবার? উত্তর 2 বার। 19-এর দাগে এর আগের বার সৌখী জেল থেকে এনেছিল কি? উত্তর একটি কম্বল। 20-এর দাগে খোকার মা নাকে কেঁদে স্বামীকে মনে করিয়ে দিলেন কি? উত্তর লোটা হলো বাড়ির লক্ষ্মী। 21-এর দাগে এ আনন্দ তার রাখবার জায়গা নেই, এ আনন্দ কার হয়েছে? উত্তর সৌখীর। এরপরে দেখে নেব নীলধ্বজের প্রতি জোনা থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়ে যাবে। তো দেখে নাও 22-এর দাগে নীলধ্বজের প্রতি জোনা কবিতায় পার্থকে নীলধ্বজ কি জ্ঞানে পূজা করেছিলেন? উত্তর নারায়ণ। 23-এর দাগে ধীবর জননী পিতা ব্রাহ্মণ, এদের সন্তানকে? উত্তর ব্যাসদেব। এরপরে দেখে নেব 24-এর দাগে নীলধ্বজের প্রতি জোনা রচনাটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর বীরাঙ্গনা কাব্য থেকে। 25-এর দাগে দুঃখের কথা হায় কবকারে বক্তা কে? উত্তর জোনা। 26-এর দাগে নীলধ্বজের প্রতি জোনা পত্র কবিতার উপাদান আছে মহাভারতের কোন পর্বে? উত্তর অশ্বমেধ পর্বে। 27-এর দাগে নীলধ্বজের প্রতি জোনা পত্রিকাটি বীরাঙ্গনা কাব্যের কততম পত্র? উত্তর 11তম পত্র। এরপরে দেখে নেব বাড়ির কাছে আরশিনগর থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 28-এর দাগে ও তার নাই নাই কিনারা নাই তরণী পারে, তরণী শব্দের অর্থ কি? উত্তর নৌকা।
29-এর দাগে আরশি শব্দের অর্থ কি? উত্তর আয়না। 30-এর দাগে আরশিনগরে বাস করেন কে? উত্তর পড়শি। 31-এর দাগে লালন ও পড়শির মধ্যে দূরত্ব কত? উত্তর লক্ষ যোজন। এরপরে দেখে নেব দ্বীপান্তরের বন্দনী থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়ে যাবে। 32-এর দাগে দ্বীপান্তর কথাটির অর্থ কি? উত্তর অন্য দ্বীপ। এরপরে 33-এর দাগে পূর্ণবেদীর শূন্যে কতদিন ক্রন্দন ধ্বনিত হয়েছে? উত্তর 150 বছর। 34-এর দাগে দ্বীপান্তরের বন্দিনী কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর ফণি মনসা। এরপরেই দেখে নেব নুন থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি এখানকার প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়ে যাবে, কেননা এই প্রশ্নগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই রকম অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে বারবার বলছি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমি প্রতি বছর ক্লাস 11-এর ফাইনাল পরীক্ষার আগে দু একদিন আগে যে সাজেশনগুলো দেই তোমরা পরীক্ষার পর মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ প্রশ্ন সেগুলোর মধ্যেই কমন চলে আসে। এবছরও ঠিক বিকল্প হবে না, তোমরা পরীক্ষার পর মিলিয়ে দেখবে বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে গেছো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে নুন থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 35-এর দাগে বাড়িতে ফেরার পথে কিনে আনি, কি কিনে আনার কথা বলা হয়েছে? গোলাপ চারা। 36-এর দাগে খেতে বসে, এটা রাগ হয়ে যেত, খেতে বসে রাগ চড়ে যায় কেন? উত্তর ঠান্ডা ভাতে নুন নেই। 37-এর দাগে নুন কবিতায় কথকের দিন যায় কিভাবে? উত্তর অসুখে ধার দেনাতে। 38-এর দাগে আমরা তো সামান্য লোক, সামান্য কথাটির তাৎপর্য কি? উত্তর অবহেলিত লাঞ্ছিত মানুষ। এরপর দেখে নেব 39-এর দাগে মাঝে মাঝেও চলে না দিন, বাড়ি ফিরি ড্যাশ, উত্তর দুপুর রাতে। এরপরে দেখে নেব সুয়েজ খালে হাঙর শিকার থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 40-এর দাগে কার উৎসাহে হাঙর ধরার উপকরণ গৃহীত হয়েছিল? উত্তর সেকেন্ড ক্লাসের ফৌজির ধারায়। এরপরে দেখে নেব 41-এর দাগে যে মাছগুলি হাঙরের আশেপাশে ঘুরছিল, পিঠে চড়ে বসছিল তাদের নাম কি? উত্তর চোষক মাছ। 42-এর দাগে যে মাছ দেখে লেখকের হাঙরের বাচ্চা মনে হয়েছিল তার নাম কি? উত্তর বনিটো। এরপরে 43-এর দাগে সুয়েজ খাল কে খনন করেন? উত্তর ফার্ডিন্যান্ড লেসেন্স। 44-এর দাগে সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছিল? উত্তর ভূমধ্যসাগর ও লোহিত সাগর। 45-এর দাগে রেড সি পার হয়ে লেখকের জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছায় কবে? উত্তর 14ই জুলাই। এরপরে দেখে নেব গ্যালিলিও থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও 46-এর দাগে সেই গ্রিক দার্শনিকের কথা সকলেই মাথা পেতে নিত নির্বিচারে, সেই দার্শনিকের নাম কি? উত্তর এরিস্টটল। 47-এর দাগে গ্যালিলিও ডাক্তারিতে যখন ভর্তি হন তখন তার বয়স ছিল কত? উত্তর 17। 48-এর দাগে বাড়ি ফিরে বাড়ি হয়ে উঠল ফ্যাক্টরি কারুশালা, এখানে কার বাড়ির কথা বলা হয়েছে? উত্তর গ্যালিলিওর।
49-এর দাগে গ্যালিলিওর দূরবীনে যা ধরা পড়েছিল কি? উত্তর বৃহস্পতির চাঁদের ছবি। 50-এর দাগে 1609 সালে ঘটল এক অদ্ভুত ব্যাপার, নতুন ব্যাপারটি কি? উত্তর দূরবীন আবিষ্কার। 51 দাগে গ্যালিলিওর কারারুদ্ধ করা হবে কারণ কি? গ্যালিলিওকে কারারুদ্ধ করা হবে কারণ কি? উত্তর তিনি যদি তার মতো প্রচার ও আলোচনা বন্ধ করতে অস্বীকৃত হন। এরপরে দেখে নেব ভাষা অংশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে, কিন্তু তার আগে জানিয়ে রাখি বন্ধুরা, আমি ক্লাস 11-এর বাংলা, ইতিহাস, দর্শন বিষয়ের অতি গুরুত্বপূর্ণ সাজেশন চ্যানেলে আপলোড করে রেখেছি। তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো, তুমি যদি ওই ভিডিওগুলো দেখে প্রত্যেকটি বড় প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, সেই প্রশ্নগুলির বাইরে একটাও প্রশ্ন যাবে না। প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা সেখান থেকেই কমন পাবে। তাই বারবার বলছি, তোমরা যারা বাংলা, ইতিহাস, দর্শন বিষয়ের সেই সাজেশনগুলো দেখোনি, তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই বাংলা, ইতিহাস এবং দর্শন বিষয়ের লাস্ট মিনিটের সাজেশনগুলি দেখে নিও। ওর বাইরে আর কোনো বড় প্রশ্ন আসবে না, প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা সেখান থেকেই কমন পাবে, বারবার বলছি। তাই সারা বছরও তোমার যদি প্রিপারেশন না ভালো হয়ে থাকে, তোমরা ভেবো না যে এখন পড়ে ভালো রেজাল্ট করা সম্ভব না। তোমাদেরকে আমি বারবার বলছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো পেয়ে যাবে দর্শন, বাংলা এবং ইতিহাস বিষয়ের সেই ভিডিওগুলো দেখে নিও আজকের এই ভিডিওটির পরে, তাহলে তোমার আর ওই বিষয়গুলো নিয়ে তেমন চিন্তা থাকবে না যদি ভালোভাবে রেডি করে যেতে পারো। এরপরে দেখে নেব ভাষা অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তো দেখে নাও। 52-এর দাগে বাংলা ভাষার উদ্ভব হয়েছিল কোথা থেকে? উত্তর মাগধী অপভ্রংশ থেকে। 53-এর দাগে অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি কি? উত্তর রাঢ়ী। এরপরে 54-এর দাগে মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত? উত্তর 600 খ্রিস্টপূর্ব থেকে 900 খ্রিস্টাব্দ। 55-এর দাগে সাঁওতালি ভাষার লিপির নাম কি? উত্তর অলচিকি। এরপরে দেখে নেব 56-এর দাগে বাংলা ভাষার জন্ম হয়েছে কোথা থেকে? উত্তর মাগধী প্রকৃত থেকে। 57-এর দাগে তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতি কোনটি? উত্তর সাধু। এরপরে 58-এর দাগে তামিল জনগোষ্ঠী কোন ভাষা জনগোষ্ঠীর বংশধর? উত্তর দ্রাবিড় গোষ্ঠীর বংশধর। এরপরে দেখে নেব শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তো দেখে নাও। 59-এর দাগে বাদল সরকার রচিত একটি নাটকের নাম লেখো। উত্তর এবং ইন্দ্রজিৎ। 60-এর দাগে পথের দাবি উপন্যাসটির রচয়িতাকে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 61-এর দাগে মরীচিকা মরুমায়া মরুশিখা কাব্যগ্রন্থগুলির রচয়িতাকে? উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। 62-এর দাগে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? উত্তর রাধা বিরহ।
63 এর দাগে অভিনব জয়দেব নামে পরিচিত কে? উত্তর বিদ্যাপতি। 64 এর দাগে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাসের নাম কি? উত্তর ঘরে বাইরে। 65 এর দাগে শ্রী চৈতন্য ভগবত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর বৃন্দাবন দাস। 66 এর দাগে বীরবল ছদ্মনামের বাংলা প্রবন্ধকার কে? উত্তর প্রমোদ চৌধুরী। 67 এবং সবার শেষের প্রশ্ন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছিলেন কে? উত্তর পাণিনি। তো এই ছিল বন্ধুরা বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 67টি MCQ প্রশ্ন। তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো, শেষ মুহূর্তে পরীক্ষার আগের রাতে এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে যাও, তুমি কিন্তু এখান থেকে অনেক প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো তোমাদের জন্য আসবে, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো পরীক্ষার আগের রাতগুলোতে ওই প্রশ্নগুলো রেডি করে যেতে পারো, তাহলে তোমরা ক্লাস 11-এর ফাইনালে অনেক ভালো রেজাল্ট করতে বাধ্য। আর বারবার বলছি, আমি কিন্তু ইতিমধ্যে চ্যানেলে দর্শন, ইতিহাস এবং বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেগুলো কিন্তু প্রশ্নপত্রের আকারে আছে। তো তিনটা ভিডিওর লিঙ্ক আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমাদের যাদের ইতিহাস, দর্শন এই সাবজেক্টগুলো আছে, বাংলা, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলি দেখে নিও, তাহলে আর তোমাদের ওই বিষয়গুলোতে তেমন সমস্যা থাকবে না যদি প্রশ্নগুলা রেডি করে যেতে পারো। মাত্র কয়েকটা প্রশ্নই দেওয়া আছে, শেষের রাতগুলোতে পড়ে ফেলা কিন্তু খুব কঠিন বিষয় নয়। তো আজকে পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।